হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক খুশি, কেননা আমি ওয়াকহাবের থ্রি স্টার কিং হয়ে হতে পেরেছি। তো আমার এই খুশির জন্য শুধু আমি না, আমার সকল টিম মেম্বার যারা জড়িত আছে। আজকে আমি <clears throat> আসলে এই থ্রি স্টার হওয়াটা আসলে অনেক টাফ বিষয়। যদি টিম বানিয়ে কাজ করা যায় তাহলে কোনো বিষয় না। আমরা সকলে টিম বানিয়ে কাজ করেছি। আমরা গত আমরা গতদিন একটা প্রোগ্রাম দিয়েছিলাম থ্রি স্টার কিং, আমরা দুইজন হয়েছি থ্রি স্টার কিং, আর তিনজন আছে টু স্টার কিং, আর ওয়ান স্টার কিং আছে এগারো জন। সো আমাদের প্রোগ্রামটা আসা মানে অনেক সুন্দর হয়েছে। সেই প্রোগ্রামটার জন্য আমি ওয়াকহাবকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এত সুন্দর একটি প্রোগ্রাম দেওয়ার জন্য। আর আমি আমার ডিপোজিট মানি আমি আমার ডিপোজিট মানি সম্পূর্ণ ব্যাক পেয়েছি। walkhub এখন পর্যন্ত যত পরিমাণ আমাদের কাছে কমিটমেন্ট করেছিল সম্পূর্ণটা পূরণ করেছে। আমরা যখন আমরা যখন ওয়ান স্টার হয়েছে তখন হেলিকপ্টার রাইডটি উপভোগ করছি, আর যখন টু স্টার হয়েছে তখন খুব শীঘ্রই আমাদের থাইল্যান্ড ট্রিপ শুরু হবে, এটাতেও ইনশাল্লাহ চলে যাব। আর থ্রি স্টার কিং হওয়ার পর, এই যে থ্রি স্টার কিং দেখতে পাচ্ছেন, থ্রি স্টার কিং হওয়ার পর সম্পূর্ণ সিকিউরিটি মানি মানি আমাদের ব্যাক করেছে। এই যে আপনারা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি সম্পূর্ণ আশি হাজার টাকা সিকিউরিটি মানি আমি পেয়ে গেছি। সো ওয়াকহাবকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও বিশ্বাস করেন না যে ওয়াকহাবে কাজ করব কি না, এরকম দ্বিধাবন্দিতে আছেন, আপনারা নিঃসন্দেহে কাজ করতে পারেন। এটি একটি হান্ড্রেড পারসেন্ট একটি ট্রাস্টেড কোম্পানি। আমি গত আমার দুই বছর হয়ে যাবে কাজ করতেছি, আমি অনেক দিন যাবতই কাজ করতেছি। সো ছোটো ছোটো প্ল্যান নিয়ে আজকে আমি আজকে আমি অবিশ্বাস্য আমি থ্রি স্টার কিং হয়েছি। আসলে অনেক খুশি লাগে তো। আর আরেকটা বিষয় হলো, আমি থ্রি স্টার কিং হওয়ার পিছনে আমার সকল টিম মেম্বাররা জড়িত আছে, তার কারণ তাদের তাদের কাজের ফলে আমি আজকে থ্রি স্টার কিং হয়েছি। আমাদের টিম ওয়াইজ আমরা অনেক কাজ করেছি, তাই সে মানে এটার ফলে আমরা আজকে থ্রি স্টার কিং। আমি অসংখ্য খুশি লাগতেছে, খুশির কারণে কি বলবো। আর আর অসংখ্য ধন্যবাদ জানাই পরশ ভাইকে, যিনি আমাদের হেড ট্রেনার। উনি আমাদের অসংখ্য সাহায্য করেছেন। যে কোনো আমরা টিম ওয়াইজ কাজ করতে, টিম নিয়ে আমাদের ইয়ে করতে মানে অনেক সমস্যা হয়েছিল, উনি নির্দ্বিধায় উনি সব কিছু সমাধান করেছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি আমার সিকিউরিটি মানি একদমই নেই, আমার ত্রিশ হাজার টাকা মাত্র মূল ব্যালেন্স, কিন্তু আমি দেখতে পারতেছেন আমি চার জিবিটি নিয়ে কাজ করতেছি। সো বুঝতেই পারতেছেন আমার কোম্পানি আমাকে সম্পূর্ণ সম্পূর্ণ ডিপোজিট টাকা ব্যাক করেছে। এখন আমি সম্পূর্ণ ফ্রিতে জিরো ডিপোজিটে আমি কাজ করতেছি। সো আপনারা এখনও দ্বিধাবন্দিতে না থেকে আপনারা কাজ শুরু করতে পারেন। walkhub একটি হান্ড্রেড ট্রাস্টেড কোম্পানি, আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন।
Walkhub নিয়ে আমার পার্সোনালি আমার কোনো সন্দেহ নেই। মানে আপনাদের কি, আপনারা এত কিছু দেখতেছেন, এত কিছু ইয়ে করছেন, walkhub একটা কমিটমেন্টও এখন পর্যন্ত ইয়ে করে নাই, সবগুলোই পূরণ করেছে। সো আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।